নবীজির আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হবে, ওই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়ার জন্য চলে গেলেন। মসজিদে নামাজ পড়ে এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যখন আসলেন, এসে দেখেন ফাতেমার শরীরে অত্যন্ত জ্বর। ফাতেমা জ্বরে অনেক কষ্ট পাইতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, ও ফাতেমা, তোমার এই জ্বরের কারণে আমি আলী অনেক কষ্ট পাইতেছি রে ফাতেমা। ও ফাতেমা, তুমি যখন অসুস্থ হয়ে পড়ে থাকো, আমি আলীরও নিজের অন্তরে অনেক কষ্ট হয়। ফাতেমা বলে, ও আলী, ও আমার প্রাণের স্বামী, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমি মনে হয় আর বেশি বাঁচব না। হযরতে আলী বললেন, ও ফাতেমা, তুমি কি বলতে চাও ভালো করে বলো। ফাতেমা বলে, ও আমার প্রাণের স্বামী, স্বপ্নের মাধ্যমে আমার পিতা হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আমার কাছে আসছিল, এসে বললেন, ও ফাতেমা, তোমাকে আমার কাছে যাইতে হবে, আমার সঙ্গে তোমার মুলাকাত হবে রে ফাতেমা। ও ফাতেমা, তুমি সাহারি খাইবা হযরতে আলীর সঙ্গে, আর ইফতারি করবা আমি নবীর সঙ্গে। ও ফাতেমা, তোমার মৃত্যুর সময় চলে আসছে, আর তোমার সময় নাই, দুনিয়ার জীবন তোমার শেষ হয়ে যাচ্ছে রে ফাতেমা, আর তুমি বেশি সময় বাঁচতে পারবা না। ও প্রাণের স্বামী, আমার আব্বা জান আমাকে এই স্বপ্ন দেখাইছে, আমাকে ডাকতেছে আমার আব্বা জান। হযরতে আলী হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। ফাতেমা বললেন, ও আলী, আপনি কান্না করবেন না, দুনিয়া থেকে সকলকে একদিন যেতে হবে।
চিরদিন দুনিয়াতে কেউ থাকতে পারবে না। মৃত্যুর আগে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর আগে তার স্বামীকে তিনটা কথা বলেছিলেন। হজরতে আলীকে তিনটা কথা বলেছিলেন। ও প্রাণের স্বামী আলী, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার যখন মৃত্যু হয়ে যাবে তখন আপনি আর একটা বিবাহ করে নিবেন রে আলী। দুই নাম্বার কথা হলো, ও আমার প্রাণের স্বামী হজরতে আলী, আমি এই আপনার সঙ্গে যে সংসার করলাম, দীর্ঘদিন ধরে সংসার করলাম, আমি মনে হয় আপনার হক আমি আদায় করতে পারি নাই, আপনার সংসারের হক আমি ফাতেমা মনে আদায় করতে পারি নাই। আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দিবে। আলী বলে, ও ফাতেমা তুমি কি বলতে চাও? ও ফাতেমা তুমি কি বলতে চাও? আমি আলী তোমাকে তেমন ভালো খাবার খাওয়াইতে পারি নাই, ভালো পোশাক পরাইতে পারি নাই, দামি দামি খাবার আমি তোমাকে খাওয়াইতে পারি নাই, দামি দামি পোশাক আমি তোমাকে দিতে পারি নাই, ভালো জায়গার ব্যবস্থা তোমার জন্য করে দিতে পারি নাই। ও ফাতেমা, আমি আলী নিজেই হলো তোমার কাছে লজ্জিত। ফাতেমা বলে, ও আলী, আপনি টেনশন করবেন না, দুনিয়াতে আমি ভালো খাবার পাই নাই তাই কি হয়েছে, ভালো পোশাক পাই নাই তাই কি হয়েছে, জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাআলা আমার জন্য সুন্দর খানার ব্যবস্থা করে দিবে, ভালো পোশাকের ব্যবস্থা করে দিবে। এরপরে তিন নাম্বার যেই কথা হজরতে আলীকে বলেছিলেন ফাতেমা, তিন নাম্বার কথা হলো, ও আমার প্রাণের স্বামী আলী, আমার মৃত্যু যখন হয়ে যাবে রাতের অন্ধকারে আমার দাফনের ব্যবস্থা করবেন। মানুষ সকলকে বলার কোনো দরকার নাই। হজরত আলী বলে, ও ফাতেমা, তুমি একজন নবীর কন্যা ফাতেমা, তোমার মৃত্যুর খবর সকলে জানবে, তুমি আমাকে নিষেধ কেন করতেছ? ফাতেমা বলে, ও আমার প্রাণের স্বামী আলী, দুনিয়াতে আমি পর্দা করেছি, দুনিয়াতে আমি সর্বদা পর্দা করে চলেছি। যখন আমার মৃত্যু হয়ে যাবে, যখন আমাকে খাটলির মধ্যে রাখা হবে, অনেকে আমার এই খাটলির মধ্যে থেকেই আমাকে নিয়ে অনেকে মন্তব্য করবে, ফাতেমা ছিল এমন লম্বা, ফাতেমা ছিল এমন মোটা, এইভাবে আমার পর্দার খেলাফ হয়ে যাবে। এজন্য আপনি আমাকে রাতের অন্ধকারে দাফনের ব্যবস্থা করবেন।
এরে নবীর উম্মতের দল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। কলিজার টুকরা দুইটা সন্তান ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বাড়িতে চলে আসলেন। মার সঙ্গে কথাও বলেছেন। মা বলেছেন, ফাতেমা তাদেরকে বলেছেন, বাবা আমি আর বেশি বেশিক্ষণ বাঁচব না, তবে তোমরা ভালোভাবে থাকবে, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বাবার কথা মতো তোমরা চলবে। ফাতেমা এইভাবে সন্তানদের কাছ থেকেও দোয়া নিয়েছে, সন্তানদেরকেও মহব্বত করেছে। এরপরে ফাতেমার যখন ইন্তেকাল হয়ে গেল, ইমাম হাসান এবং ইমাম হুসাইন এবং হযরতে আলী এই তিনজন মিলিয়া ফাতেমাকে যখন দাফনের কাজ যখন শেষ করলো, ফাতেমার দাফনের কাজ শেষ করার পর এইবার খাটলিটা যখন উঠাইবে, চারজনার প্রয়োজন হয় খাটলি উঠানোর জন্য, তিনজন মিলেতে কখনো খাটলি নিতে পারবে না। এইবার হযরতে আলী লক্ষ্য করে দেখেন আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে গেলেন। আলী বললেন, ও আবু যর, তুমি কিভাবে ফাতেমার মৃত্যুর খবর জানতে পেয়েছো? আমি আলী তো কাউকে বলি নাই, রাতের অন্ধকারে আমি আলী তাকে দাফনের ব্যবস্থা করব। আবু যর গিফারি বলে, ও ভাই আলী, আল্লাহ রসুল আমাকে স্বপ্ন দেখাইছেন ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে, যাও ও আবু যর, তুমি যাও, ওই তিনজন মিলিয়া খাটনিটা ধরতে পারতেছে না, তুমি সহযোগিতা করো। আল্লাহর রসুলের অনুমতি পাওয়ার পর আমি আর সহ্য করতে পারলাম না, আমি আবু যর সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে গেলাম। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার লাশটা নিয়ে যখন কবরের মধ্যে যখন রাখবেন, কবরকে লক্ষ্য করে বলেন, এরে অন্ধকার কবর, এখন তোমার মধ্যে যাকে আমি রাখবো তিনি হলেন জান্নাতি নারীদের সর্দারনি, জান্নাতি মহিলাদের সর্দারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরে কবর, এই ফাতেমার সঙ্গে ভালো ব্যবহার করবা, ফাতেমাকে যেন কোনো কষ্ট দেওয়া না হয়। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবার বলল, এরে অন্ধকার কবর, এই অন্ধকার কবরকে লক্ষ্য করে বলল, এরে অন্ধকার কবর, তোমার মধ্যে এখন রাখা হবে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে রাখা হবে, যেন কষ্ট দেওয়া না হয়। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। এরপরে বলা হলো, এরে কবর, তোমার মধ্যে এখন রাখা হবে নবীজির আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই কবর, তুমি এই ফাতেমাকে কোনো কষ্ট দিবা না। কবর থেকে এইবার আওয়াজ আসতেছে, আমি নবীর মেয়েকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে আমি চিনি না, আমি হজরত আলীর স্ত্রীকে আমি চিনি না, আমি কবর চিনি হলো নেক আমল। যেই বান্দা বান্দি নেক আমল করে আসবে, আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যারা গুনাহ নিয়ে কবরে আসবে, সে যেই হোক না কেন, গুনাহ নিয়ে যদি আমি কবরের মধ্যে আসে, আমি কবর তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। এরে যুবক, এরে আম্মা জানেরা, এই ঘটনা থেকে বুঝতে কি পারলা, তুমি বংশ তোমার যতই ভালো হোক না কেন, তুমি যাই হও না কেন, তোমার আমল যদি না থাকে, ওই অন্ধকার কবরে যাওয়ার পর তোমার কবরটা হবে জাহান্নামের গর্ত। আর যদি তোমার আমল ভালো থাকে, আমল যদি ভালো থাকে, আমল ভালো থাকে, ওই কবরটা হবে জান্নাতের বাগান। ওই কবরটা হবে জান্নাতের বাগান যদি তোমার আমল ভালো থাকে। ফাতেমাকেও ওই কবর কোনো ছাড় দিতে চাচ্ছে না। যদি ফাতেমার আমল থাকে ভালো, তাহলে আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি ফাতেমার আমল যদি খারাপ থাকে, আমি ফাতেমার যতই ফাতেমার জন্য তুমি পরিচয় দাও ফাতেমার, আমি কবর কোনো পরিচয় শুনব না। এজন্য ফাতেমাকেও অন্ধকার কবর ছাড় দিতে চাচ্ছে না। তাহলে আমাদের জন্য অন্ধকার কবর কত কঠিন হয়ে যাবে। এজন্য আসেন আমরা আমল করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন পড়ব, মা বোনেরা পর্দা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।